যারা রোজ নিয়মিত একটা করে কমলালেবু খাচ্ছেন, তারা নিজের অজান্তেই একাধিক উপকার পাচ্ছেন। তবে কমলার রস খেলে হবে না, খেতে হবে কোয়াসমেত লেবু। কমলালেবু খেলেই হলো না, কখন খেলে সম্পূর্ণ পুষ্টি পাবেন, তাও জানা চাই। শীত পড়লেই কমলালেবু খেতে শুরু করুন, নিজের অজান্তেই উপকার পাবেন। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে যায়, যার কারণে খুব শীঘ্রই জ্বর, সর্দি, কাশি এবং গলা ব্যথার মতো সমস্যা দেখা দিতে শুরু করে। তাই শীতের মরশুমে সুস্থ থাকতে পুষ্টিসমৃদ্ধ খাবার গ্রহণ করা খুবই জরুরি। বিশেষ করে এই মরশুমে প্রতিদিন মরশুমি ফল ও শাকসবজি খাওয়া উচিত। প্রতিটি মরশুমি ফল এবং সবজির নিজস্ব সুবিধা রয়েছে। কমলাও শীতকালীন মরশুমি ফলগুলির মধ্যে একটি, যা এই সময়ে খাওয়া খুব ভালো বলে মনে করা হয়। এটি একটি শীতকালীন সুপারফুড, যাতে vitamin C, antioxidant, anti inflammatory এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে। যে সাত কারণে রোজ কমলা খাবেন। শীতকালে বাজারে প্রচুর কমলা পাওয়া যায়, কিন্তু সুস্বাদু এই ফলের গুরুত্ব না বুঝে আমরা অনেকেই এটি খাই না। ভিটামিন সি তে ঠাসা এই ফল রোজ খাওয়া উচিত। এখন শীত গ্রীষ্ম 12 মাস কমলা পাওয়া যায়। যারা ঠান্ডা সর্দিতে ভোগেন তাদের জন্য প্রধান দাওয়াই এই ফল। রোগ প্রতিরোধে কমলার চেয়ে কার্যকর ফল খুবই কম আছে। যেসব কারণে প্রচুর কমলা খাবেন সে সম্পর্কে আসুন জেনে নিই। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কমলা। রোজ কমলা খেলে ছোটখাটো রোগবালাই এমনকি বড় রোগও ঘেঁষবে না ধারে কাছে। ২. কমলায় রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বলিরেখা দূর করে, তারুণ্য ধরে রাখে বহু বছর। ৩. আমাদের শরীরে মাঝে মাঝে ভিটামিন সি র ঘাটতি দেখা দেয়, শরীর হয়ে পড়ে নির্জীব। কমলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ত্বকের সজীবতা ও শরীরে প্রাণশক্তি এবং কর্মস্পৃহা ধরে রাখতে কমলা খান প্রতিদিন। ৪. কমলায় ভিটামিন সি র পাশাপাশি রয়েছে ভিটামিন বি6 ও ম্যাগনেশিয়াম। এই উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ৫. ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার ও স্কিন ক্যান্সারের ঝুঁকি কমায় কমলা। ৬. অনেকে চোখের সমস্যায় ভোগেন। কমলায় রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন শিশু থেকে বৃদ্ধ সবার দৃষ্টিশক্তি ভালো রাখে। ৭. কমলায় রয়েছে প্রচুর আঁশজাতীয় উপাদান, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। কমলা লেবুতে প্রচুর পরিমাণ ফাইবার, পটাশিয়াম, কোলিন ও ভিটামিন সি রয়েছে, যার সবগুলোই হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে যেমন সোডিয়াম কম খাওয়া প্রয়োজন, তেমনই প্রয়োজন শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়ানো। কমলা লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কমলা যেহেতু সাইট্রাস বা টকজাতীয় ফল, তাই সকালে ঘুম থেকে উঠেই এটি খাওয়া উচিত নয়, কারণ কমলায় প্রচুর অ্যাসিড থাকে। এর ফলে গ্যাস্ট্রিকের সৃষ্টি হতে পারে। এছাড়া খালি পেটে কমলা খেলে আপনার শ্লৈষ্মিক ঝিল্লি ক্ষতিগ্রস্ত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন এবং পেজটি ফলো করে এমন উপকারী সব তথ্য পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।